কি সাইজ দর্শক দেখেন, একদম বিশাল সাইজ। মানে এটা দেখেন, এই যে এখানে হচ্ছে আড়ত
36 36 36
আমাদের এখানে বড় কাতল রে, অরিজিনাল কাতল দেখেন বড়টা দর্শক।
এই যে পাইকার, এই যে বংশের বড় কত কত
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আজকে কিন্তু আমি একদম আড়তের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কারণ আগে আড়তের শুরুতে কিন্তু মাছ একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষে কিন্তু আরেক রকম। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারাই কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর যারা না আসতে পারবেন, যারা ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন, আমি একটু এই নদীর পাড়ে এই পাশে আসলাম, আর দেখি এই যে ভাইরা দেখেন বিশাল বড় পাঙ্গাস পাইছে আজকে। কালকেও কিন্তু দুইটা পাইছিল। দেখেন কি সাইজ দর্শক দেখেন, একদম বিশাল সাইজ। মানে এটা দেখেন, এই যে এখানে হচ্ছে আড়ত, এরকম পদ্মার টাটকা মাছগুলাই কিন্তু আমাদের এখানে বিক্রি হয়। আর মাছগুলা কিন্তু একদম জীবিত থাকে। ভাই একটাই পাইছেন আজকে না? একটাই পাইছে আজকে। তাই একটু পরে নিলাম হবে দর্শক, আপনারা দেখতে পাবেন। এই দেখেন একদম জীবিত, দেখেন এখনো মুখ লড়তেছে দর্শক, একদম জীবিত। এই দেখেন বিশাল সাইজ, প্রায় 12-13 কেজি ওজন হবে এটার। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
মানে আরো তো এখন শুরু হয় নাই না?
না, এখন তো শুরু হয় নাই, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
কিছুক্ষণের ভিতরে দর্শক শুরু হয়ে যাবে। আর আজকে কি কি মাছ দেখাবেন দর্শকদের?
আজকে তো মোটামুটি বড় মাছ ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
চিতল, গরমা, আইড়, মলা মাছ এবং গুড়া মাছ, সাসরা মাছ, সমস্ত কিছু আসবে ইনশাআল্লাহ।
আসবে ইনশাল্লাহ। এই দেখেন দর্শক, আরো দেখানো শুরু হয় নাই, টুকটাক ভাবে ওই যে কৃষ্ণ ভাইয়ের আরো বেচা বিক্রি হচ্ছে, আমরা ওখানে যাই দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই কি গেল ভাই, কি গেল?
45 আব্দুল চিতল 45 বড় 45 5 উঠবো রে 45 আবার শীত না 46 আস্তে আস্তে দিব 46 46 46 46 46 46 46 46 46 মাছ লাগা 46 46 এখানে দেখেন 46 46 আপনি 46 46 46 46 47 47 47 47 47 47 12 কেজি কম না, 4700, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 5000, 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 টাটকা ফ্রেশ মাছ 5000, দেখছেন একদম টাটকা।
বড় চিতল। ও হরে, বড় চিতল দর্শক দেখেন। হ্যাঁ, কৃষ্ণ ভাই নায়ক না? কৃষ্ণ ভাই তো নায়ক। হ্যাঁ, চুলকটা পাইকে গেছে কৃষ্ণ ভাইয়ের। 4600 4700 টাকা দর্শক দেখেন। 6 কেজি হইব? এই হালা 12 কেজির কথা। কৃষ্ণ ভাই কিন্তু মজা করে আমাদের সাথে, আপনারা কেউ কিছু মনে করবেন না। 5000, 5000 টাটকা দেই, কানসা দেই। কানসা টকটকা লাল দর্শক, তাজা মাছ
5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা।
দেখেন। ইতিমধ্যে কিন্তু লোকজন চলে আসতেছে, একটু পরে কিন্তু আরো জমজমাট হবে দর্শক।
গুরুপদ 1000,
গুরুপদ পাইলো না 5000 টাকা, 5000।
1000, 1000।
এই যে বড় কাতল রে, অরিজিনাল নদীর কাতল দেখেন, বড়টা দর্শক, বংশের বড়টা রে কৃষ্ণ ভাই।
এই যে পাইকারি, এই যে বংশের বড় কত কত বংশের বড়, এই পাইকারি কত? আরো লাগান, আরো লাগান। ওই 100 টাকা টাকা খবর নেই, ওই খবর, খবর, ওই খবর, ওই খবর।
আরদের শুরুতেই বংশের বড়টা নিয়ে আইছে।
45, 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 6500, 6500 কত?
তুমি ভিডিওটা নষ্ট করে দিবা হ্যাঁ, একটু উঁচা করে দেখাবে নি আজকে। 6500, 6500, 7000।
6500, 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 6500 কত?
ওই উত্তম ভাই 7000, 6500। গুরুপদ ভাই বড় দাগে ই মারে, বড় দাগে এক কোপ দিয়ে থুয়ে দেয় 500 না, মানে হাসিল করে দিয়ে দেন গা।
7000, 6500, 6500, 6500, 6500।
কয় কেজি হইব?
দেখছেন 18 কেজি কম না।
18 কেজির কম না, দিলা তো তলায়।
6500, 7000, 7000, 7000, 7000, 7, 18 কেজি কম না।
18 কেজি, 18 কেজি মাপা একবারে।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা।
8 কেজি তো হইব। হ্যাঁ, 8 কেজি হইব। ধর মিয়া, আপনার আইডিয়াই নেই।
1 2 3 কত? 500, 7000, 7000, 7000, 7000 টাকা দিন দেন দেন।
না না, 2 লাখ কয় লাখ টাকা বাজি লাগছে। 7000 টাকা। হ্যাঁ, জিগাইবো কি?
আসসালামু আলাইকুম। কত কত কি দিন?
হালিম ভাই 12 কেজি হইব কাতল।
হ্যাঁ কি দিন?
হালিম ভাই কইব 12 কেজি হইব।
কত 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 কত?
আয় 1000 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, 1400, আয় 1400, আয় 1500, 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 আয় 1600 টাকা, 1600 টাকা মাল দেখছেন?
1200 টাকা দর্শক, 1300, 1500, 1500। বিলের পাবদা আছে, মেনি আছে, টাকি আছে, সব মিশালি মাছ, 12 মিশালি।
1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 1800 টাকা, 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 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900।
হ্যাঁ দেখছি ভাই, 1700 বলে। হাসিল দাদি ঢকমত করলো আজকে, কারণ কি? সোহেল ভাই ডাক দেবে না। হ্যাঁ, 1900 টাকা সোহেল ভাই।
মাল দেখছেন? 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900।
মাছ দেখছেন, তাজা মাছ। ওরা বাজারে গেলে 4000 বেচা পারবেন। ভাই 2000
যে দেখছেন 1900 টাকা টান দেন।
টান দেন, টান দেন মিয়া, টান দেন, টান এই যে সকালবেলা দেখেন সোহেল ভাই কিনে নিল টাটকা মাছ।
আগত আগত এই মাছ কিনা পরে দে। আগত আগত।
এইটা দিয়ে শুরু করছেন না ভাই আজকে?
হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করছে। মাল গেল গা, বড়টা ধরা গেছে নি ভাই আজকে আপনারা রোদে?
2500, 2500 টাকা, 2500, 2500 টাকায়, 2500 টাকা, উত্তম দাস, 2500, 2500 টাকা, 2500, আয় 2500 টাকা, আয় 2600 টাকা, আয় 250 টাকা, 3200 টাকা, আয় 3400 টাকা, আয় 34, 34, 34, আয় 34, 36, 36 আছে গা, 36, 35, 4000, 4000, 38, 38, 38, 200 টাকা টাক, 38, 38, 38, 38, 3800 টাকা, এই 3800 টাকা, এই 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 4000, আয় 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 100, 100, 200, 200, 4200, এই 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, এই 4200, 4200, 4200 রাখ, 4200, 4200, 4200, 4200, 4200, এক পরে দিন 4200 টাকায়, 4200 টাকা, 200 টাকা দিন টান দেন, সরে যাও।
ওহো দেখেন দর্শক, ভাইরা রোদে দেখেন বড়টা ধরা পড়ছে। 250, 3200 টাকা। দেখেন দর্শক কি টাটকা মাছ একদম দেখেন পুরা জীবিত। আমাদের এখানে কিন্তু এরকম জীবিত মাছগুলাই পাবেন আপনারা। 200 টাকা কম আছে না? 200 টাকা কম আছে দর্শক ডাকে। আর গেল, আর গেল রে তাজায়। হ্যাঁ, গুরুপদ ভাইয়ের অর্ডার আছে মনে হয় আজকে। হালিম ভাইরে ফেল করে দিছে। 4200 হালিম ভাই, 4200। মানে হালিম ভাইরে হাসিল করে দিয়ে দেন। 4200 টাকা গেল গায়ে টুসা করে দেখি। এই দেখেন দর্শক, ও একবারে লক লক করে, একবারে তাজা। মানে দিয়ে দেন হাসিল করে। হ্যাঁ হালিম ভাই টান দেন।
এই যে টাকা,
হালিম ভাই রাতে তুলে দিলাম, হাসিল করে দিয়ে দিলাম। এই ভাইয়ের মাছ নি ভাই, আপনার মাছ দেই ভাই। ওই ভাই, এই কটা কত হয়েছে চিংড়ি কটা? 1500 টাকা। দেখেন দর্শক সুন্দর মাছ কিনছে। আরো কি কি মাছ কিনছেন দেখি দর্শক। আরো শুরুতে কি কি মাছ কিনলো। এই দেখেন কিছু রুই মাছের বাচ্চা, আর হচ্ছে চিতল, আর এই যে চিংড়ি, এগুলাই মাত্র কিনছে। আর এই দেখেন এদিকে কিন্তু দর্শক বেচা বিক্রি এখনো ওরকম ভাবে জমজমাট হয়নি, কিন্তু বেচা বিক্রি হচ্ছে। একটু পরে কিন্তু আরো হবে দর্শক, আপনারা আমার সাথে থাকবেন কিন্তু।
এই 1300 আচ্ছা 1300 যা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা দে,
1200 টাকা কইবা লাগছে। 1300 নাটক করেন আপনিও,
নাটক করে না তুমি, টান দাও।
নাটক করে 50 টাকা কম বেশি না।
গেল।
কথা কয় না। কত গেল গা?
3300 টাকা গেল।
3300,
ভাই মোটা
3300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত কত কইছেন?
তোমার আড়িয়াল বিলের কৈ মাছ
300 300।
কই গেল?
1200, 1200, 1200, 1200, 1200, আই 1200, আই 1200, 1200, আই 1200,
25, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700 টাকা, 100 টাকা কমাচ্ছি, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 250 দেন।
100 কম আছে না? 2700 টাকা দর্শক। 250 টাকা দেন ভাই।
ওই 2700 টাকা,
2700 টাকা, 100 টাকা কম আছে।
পাঁচ।
হ্যাঁ, বল দি খারাই যায়, বল দি খারাই যায় ভাই।
ওই বলে বাইকের
এই তো ভাই, এই যে বল আছে কিন্তু
ভাই কত?
3000।
3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, অরিজিনাল মাল, 3000, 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 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 3300,
এই ডাঙ্গার বল।
মাছ ডাক দিলাম।
3300, 33, 33, 33, 33, 33, 34, 34, 34, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 34, 34, 34, 34, 3400 দেন।
এই তাজা বল, তাজা বল, তাজা বল। এই বল তাজা আছে, তাজা।
3400 টাকা বিক্রি হয়ে গেল, 3300, 100 টাকা কম আছে ডাকে।
2600, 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
তাজা দি ভাই, এটা হালপারে দি, তাজা দি।
2600 টাকা, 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 2600, 2601, 2602, 2600 2.5, 2600, 2600, 2600, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 27।
2600 টাকা, 1 2 2.75 গেল গা, গেল গা, 2 2.5 2600। ওই তো ব্যাংকে থেকে টাকা উঠাইতে আইছি মাছ কেনার লাগে। 27, এই যে ভাই আগে
উল্টা করে
ক্লোজ ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিলাম।
বুঝা মারছি। আয় দেন ভাই,
ওই দেন টাকা দেন, দেন বাইরে বাইরে হাসিল করে দিয়ে দেন।
আইসাটা খুলান তো।
হ্যাঁ রাখবেন না ভাই, খোকন ভাই।
হ্যাঁ কত? না না রাখ কত?
ভাই আজকে আমার লগে লইন
কত লোম না, সমস্যা কি?
লইন আমার লগে।
থার্ডের বাজার করতে 20 বছর। হ্যাঁ কত? কারণ বাজার থার্ডের
সোয়ারিঘাট
ডাক দেন মেয়ে তাড়াতাড়ি, ডাক দেন, ডাক দেন, ডাক দেন তাড়াতাড়ি, বেলা গেল গা।
জানুন না ভালোভালি করবো। কত? আর 2000 2000 2000 আর 2000 সব গেল। ওই তিন ডাইরেক্ট লাইন 2000 আর 2000 আর 2000 আর 2000 আর 2000 আর 2000 2000 2000 2000 2000 2000 আর রুবাটা দিলেন নে 2000 2000 2000 2000 2000 তিন ডাইরেক্ট লাইন দোল।
নিলে নেন গা।
এই গুরু তো হালেম তিন ডাইরেক্ট লাইন দোল 2000 2000 2000 2000 না 2000 সব 2000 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 হ্যাঁ 2000 2000 2100 2100 2100 2100 2100 2200 2200 150 150 150 150 150 150 150 150 টাকা এক, 150 টাকা দুই, 150 টাকা আড়াই, 150 টাকা 2.75, 150 টাকা।
150 টাকা তিন দর্শক বিক্রি হয়ে গেল।
ওই শোল গেল, ওই শোল গেল, কত?
বড় বড় শোল মাছ
ওই গাঙ্গের শোল গেল, ওই গাঙ্গের শোল, ওই গাঙ্গের শোল গেল কত? কত কইছেন?
নদীর শৈল মাছ কিন্তু এটা মাছ, কুলের মাছ, কুলের মাছ, নদীর কুলের মাছ।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 রেখা, 22 রেখা, 22 রেখা, 22 রেখা, 22 রেখা, 22 রেখা, 22 রেখা, 2200, 2200, 2200, 2200, 150, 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 2400, 2400, 2400, 2400, 2400 রেখা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 25, 2600, 2400, 27, 27, 27, 27, 27 রেখা, 2700, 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 27 রেখা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 দেন।
2200। 150। শোলের বাকার এটি কিন্তু কুলের মাছ, চিপা চাপার মাছ না, নদীর কুলের মাছ।
2700 টাকা সোহেল ভাই পাইলো।
1200 1200 1200
গো পাঙ্গাস
1200, 20 কেজি, 20 কেজি, 1200, 1200, 1200, 12,000, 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 12 উস্তাদ দাঁড়া ক্লিয়ার করে বেচা 12,000, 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 500, 500-র পরে এক 13,000, তাহলে বুয়া মারা কেন?
বড় পাঙ্গাসটা দর্শক ডাক ধরা হয়েছে দেখেন, 12,000 টাকা দেখেন। 12 কেজি হইব না? 12,000 টাকা দর্শক। পাটি আছে তো, ওই 1000 কম আছে ডাক দিলে 1000 ডাক দাও। 13,000, 13,000, ওই 13,000 আমি কইলাম না আগে 1000 ডাক দিলাম না, ধর মেয়ে তো আর ডাক দিব না জান।
13,000, 13,000, 13,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 500, 12,500, 12,500, 12,500, 13,000, 13,000, আমি মিথ্যা কথা কই না।
12,500 ধরেন, 12,500 টাকা দর্শক। 13,000 কইলো কেডা?
13,000, 13,000, 13,000, 13,000, 13,000, পাড়া পাড়া, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000 টাকা, 13,000 টাকা, 13.75, 100, 13,100, 200, 13,100, 13,100, 13,100, 13,100, 13,100, 13,100, 13,100, 13,100, 13,100, 13,000, 13,100, 13,200, 13,100, দেন।
হালিম ভাই ফেল, হালিম ভাই ফেল, হালিম ভাই ফেল, হালিম ভাই 12 কেজি হইব না? হ্যাঁ, 13,100। হ্যাঁ, হালিম ভাই করা ডাক দিছে, হালিম ভাই 100 টাকা ভাগ দিছে, 13,100 দর্শক। না হালিম ভাই দিয়ে দেন, হালিম ভাই হাসিল করে দিয়ে দেন। হালিম ভাই পাইলো
একবার একটাই দাও। কত কত সরো সরো, কত টাকাটা দাও, টাকাটা দাও।
দেখেন বিশাল পাঙ্গাস,
কত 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 কত?
নেদা ধরেন ভাই দিয়ে বিশাল সাইজ দেখেন।
এই টাকাটা, এই টাকাটা, এই চার পাইকাটা কিন্তু ভাই, এই টাকাটা, এই টাকাটা, এই টাকাটা।
কয় কেজি হইব ভাই আজকে? খানা বাজারে কয় কেজি হইব? দেখেন বিশাল পাঙ্গাস হালিম ভাই কিনে নিল, বিশাল পাঙ্গাস। আলাম গরু রে, আলাম গরু।
ওই কত? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100।
আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 50 টাকা, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় ইসা গেল 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, না রাহি নাই, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950।
900 টাকা নিয়ে ভাই হস্তা। হ্যাঁ রে লটারি দি কাকা নিয়ে যাও করা লাভ হবে। হ্যাঁ রাখে নাই, লোক ভালো আছে, ভালো লোক, মাছ রাখে না।
আয় 950, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় এক অল্প রাখুন, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, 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 আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000।
এই যে রাখবনে অল্প কটা রাখেন ভাই। হ্যাঁ না, এ লোক ভালো আছে, কমায় রাখে। এ লোক ভালো আছে, আপনারা ভালো লোক না ভাই? মাছ কম রাখে ভাই, ভালো লোক।
সোহেল করে আয়, সোহেল কো আয়, সোহেল ভাই বড় ইচ্ছা গেল।
সোহেল ভাই নিব না, সোহেল ভাই নিব না।
আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1100, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000
মাছ আইসা থাকে
দে দে দে।
টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা এক, আয় 1100 টাকা, আয় 1100 টাকা দুই, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা 2.75, আয় 1100 টাকা, আয় 1100 টাকা তিন।
টান দেন, 1100 টাকা বিক্রি হয়ে গেল। টান দেন সোহেল ভাই।
কেটে কেটে।
45, 550, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500 ভাই, 6500 মাল গেল না।
পাঙ্গাস পাঙ্গাস না কাতলেন তুইছেন কে মিয়া? কাতলের লিগে বেটারা কনফিউজ হয়ে যায়। তাজা দর্শক দেখেন এখনো জীবিত। গরু পথে 6000। এই পাঙ্গাস গেল গা, একটাই আইসে আজকে ধরা খাইছে, বড় একটা আর এই ছোট একটাই।
কত কাতল, কত কাতল, কাতল কত করছে কই হলো?
1400, 1400 রেখা, 1400, 1400, 1400, 1400, 1400 দেন।
ডাক দে, এক ডাক দেয়া যান। 1400 বিক্রি হয়ে গেল, কাকা লয়ে গেছে।
1400 কাকা লয়ে গেছে।
এই যে ভাইরাল কাকা,
ভাইরাল না?
হ্যাঁ সব
1100, 1100, 1100, 1100,
এই যে স্যার ঢাকা থেকে চলে আইছে। কোথায় থেকে জানি আসছেন স্যার?
1100, 1200, 1200,
রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী থেকে।
1200, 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
দেখছেন মিয়া কোথায় থেকে লোক আসে ভিডিও দেখে? আপনারা তো ভিডিও করবা দিতে চান না।
আমি আইতে দেরি হয়ে গেছে।
1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300,
আজকে থাকেন,
হ্যাঁ বেড়াইবেন কি কোন আপনি বলে গা?
1300,
সব ফ্রি।
আমি এলাকায় আগে ডিউটি করে গেছি, তা এই যে আমি বিদ্যুতের ইঞ্জিনিয়ার তো।
1300, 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 1300 রেখা, 1300।
তাহলে তো বিল টিল আপনি
কালকে বেশি 2500, 1300 রেখা, কালকে 2500 বেশি,
বিদ্যুৎ বিল সব ফ্রি করে দিবেন।
1300 টাকা।
1300 বেশি, 1300 রেখা, 1300 রেখা,
হ্যাঁ
এই যে আজকে মাছ কম না,
1300 রেখা, 1300 রেখা, 1300 রেখা, ব্যাপার এরকম 1300 রেখা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
ঢাকা থেকে তো লোক আহে, মাছ বেশি যখন আহে পদ্মার মাছ পায়।
আরো ভোর আইতে হয় না?
1300, 1300, 100 কম আছে। 1400 রেখা,
100 কম আছে।
এরপর আসতে ওই যে নারিশা যাবেন, বুঝছেন?
1400, 1400, 1400, 1400,
হ্যাঁ নারী নিয়ে যান।
নারিশ আছে না?
1400, 1400, 1400,
নারিশ আছে।
সাথে মতো
1400, 1400, 1400,
নারিশ
জায়গা।
1400, 1400, 1400।
আমরা শেষ করে যাম, ওই জায়গা আমার গায়ে আছে।